সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আর একটা নতুন ভিডিও আমরা শুরু করছি। তো আজকে একটু নিরামিষ কিছু রান্না করব। আমার নিরামিষ খেতে খুব ভালো লাগে। আর এই রেসিপিটা কিন্তু শুধু আমার না, আমাদের বাড়ির সবারই ভীষণ ভালো লাগে, বিশেষ করে ছেলে মেয়ে ওদেরও তো ভীষণ ভালো লাগে। তো আমার একটা ছোট্ট কলা বাগানে ছোট্ট একটা কলা গাছ আছে, আর সেই গাছে ছোট একটা পাতা আমি কেটে নিয়ে এসেছি। কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি পাতাটাকে। কলা গাছের পাতায় ধুলোবালি তো জমে, আর তাছাড়া পোকামাকড় থাকতে পারে, তাই জন্য খুব ভালো করে ধুয়ে এই যে সাইজ করে এবার কেটে নিলাম। নিয়ে এটাকে তাওয়াতে জাস্ট একটু এই যে সেঁকে নিলাম, যেন ফোল্ড করতে পারি খুব ভালোভাবে। বেশি শাঁকার দরকার নেই, একটু ফোল্ড করে নেওয়ার জন্য। আর এই যে একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম, এই পেস্টের মধ্যে আছে, এর মধ্যে আমি দিয়েছিলাম একটু কাজু বাদাম, আর পোস্ত ছিল, নারকেল ছিল, সর্ষে ছিল, কাঁচা লঙ্কা ছিল, একটু লবণ দিয়ে আমি বেটে নিয়েছিলাম। তার মধ্যে এবার দিয়ে দিয়েছিলাম অল্প একটু লবণ দিয়েছি, আর দিয়েছি একটু সর্ষের তেল। দিয়ে এবারে আমি পনিরগুলোকে এই যে পাতুরির মতো বড় বড় সাইজের কেটে নিচ্ছি। যেহেতু এখানে পনির পাতুরি হবে, তো পাতুরির সাইজের মতো কিন্তু বড় বড় দিলে কিন্তু বেশি ভালো লাগে। তো সেইভাবে আমি একটু বড় করেই কেটে নিচ্ছি। নিয়ে মশলার মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর পোস্ত, কাজু আর নারকেলের এই পেস্ট আর সর্ষে দিয়েছিলাম, সর্ষের পেস্টের এই পাতুরি দিয়ে কিন্তু আমি আরও আরেকটা রেসিপি করেছিলাম। তো সেখান থেকেই এই মশলাটা আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম যে দুটো রেসিপি একই মশলা দিয়েই বানাবো। তারপরে এই যে কলা পাতার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু মশলা দিলাম, একটু কাঁচা লঙ্কা দিলাম, আর সামান্য একটু সর্ষের তেলও ওর উপর দিয়ে দিলাম। ভিডিও দেখলে বোঝা যাবে যেমন করে পাতুরি বানায়। এবার ফোল্ড করে নিচ্ছি এদিক ওদিক করে নিয়ে সুতুলি দিয়ে বেঁধে নিতে হবে। চাইলে এখানে দুটো কলা পাতাও ইউজ করা যেতে পারে, কিন্তু আমি একটা দিয়েছি, তবে মশলা কিন্তু ভিতর থেকে বেরিয়ে আসেনি। আর এইভাবে ফোল্ড করে গিট দেওয়ার দরকার নেই, এগুলো সরু সুতো, অতএব ওর সাথেই লেগে থাকবে, গিটের কোনো দেওয়ার প্রয়োজন নেই। এবার তাওয়াতে আমি দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল, একদম সামান্য সর্ষের তেল দিয়েছি, জাস্ট এটা এপিট ওপিট করে সেঁকা হবে। চাইলে কিন্তু এটা ভাপানোও যেতে পারে। দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছি বেশ কিছুক্ষণ, তারপরে আবার ওলট পালট করে দিচ্ছিলাম এদিক ওদিক করে, দিয়ে দেখলাম যে এটা হয়েই গেছে। তো তারপরে আমি এটা তুলে নিয়েছি। আর এখন এটা খুলে দেখাচ্ছি, জাস্ট মানে একটা এত সুন্দর একটা ঝাঁঝালো মানে গন্ধ আসছে, যে যেহেতু কাঁচা সর্ষে বাটা, তার সাথে পড়েছে কাঁচা সর্ষের তেল, মানে অপূর্ব একটা গন্ধ আসছে। আমি এর মধ্যে কিন্তু হলুদ ব্যবহার করিনি, চাইলে কিন্তু হলুদ ব্যবহার করতে পারে। আর পেস্টের সময় কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর একদম তুলতুলে হয়েছে পনিরটা, আমি কেটে দেখালাম, একদম অপূর্ব হয়েছে।